রাজধানীর মিরপুর শিয়ালবাড়িতে মঙ্গলবার সকালে ভয়াবহ অগ্নিকাণ্ডে এখন পর্যন্ত ষোলো জনের মৃত্যু হয়েছে। নিহতদের মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। ফায়ার সার্ভিস জানিয়েছে, আগুন লাগে একটি গার্মেন্টস কারখানা ও তার পাশের অবৈধ কেমিক্যাল গোডাউনে। দুপুরের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে পুরো ভবনে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, রাসায়নিক পদার্থের বিস্ফোরণেই এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। আগুন নেভাতে বারোটি ইউনিট টানা কাজ করেছে। অবৈধ রাসায়নিক গুদাম স্থাপনের বিরুদ্ধে সবাইকে আওয়াজ তুলতে হবে। এসব গুদাম বন্ধ হলে কিছু ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবেন, কিন্তু বাঁচবে হাজারো মানুষের প্রাণ।
আমাদের যে গার্মেন্টসে যে আগুনটা ছিল সেটা আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে, কোনো সমস্যা নাই, নির্বাপনও হয়ে গেছে আমাদের। কিন্তু কেমিক্যালের যে আগুনটা আছে এটা সময় লাগবে। বিভিন্ন প্রকার মাল্টিপারপাস যে কেমিক্যালগুলো আছে সেখান থেকে বিভিন্ন ধরনের টক্সিক গ্যাস তৈরি হইতেছে, যেটা বাতাসের সাথে মিশে গেছে এবং ক্লোরিন গ্যাস তৈরি হয়েছে, সেটা মানুষের শ্বাস প্রশ্বাস নিলে পরে তার ত্বকের সমস্যা হইতে পারে, ফুসফুসের সমস্যা হইতে পারে, হার্টের সমস্যা হইতে পারে, যেটা নিজেরাই আপনারা উপলব্ধি করছেন। ফায়ার সার্ভিসের হাজমাত টিমের ইকুইপমেন্ট আপনারা সকালবেলায় দেখছেন। কেমিক্যালের বিষয়টা কিন্তু খুবই বিপজ্জনক, খুবই ডিফিকাল্ট। যে স্টোরেজ যে নীতিমালা আছে সেই নীতিমালায় অনুযায়ী যদি আপনারা সেখানে গুদামজাত না করেন তাহলে বিভিন্ন কেমিক্যাল একসাথে হয়ে বড় ধরনের একটা বিস্ফোরণ হইতে পারে, বড় ধরনের বিক্রিয়া হতে পারে, যার কারণে কেমিক্যাল অগ্নি নির্বাপনের ক্ষেত্রে আপনার সময় লাগবেই, এটা স্বাভাবিক বিষয়।
অবৈধ অবৈধ রাসায়নিক গুদাম কারখানার বিরুদ্ধে আপনারা কোনো চিঠি দিয়েছেন বা তাদেরকে কোনো ধরনের সতর্কতা করেছেন?
এটার কার্যক্রম আমাদের চলমান, আমরা প্রতিনিয়ত আমরা পরিদর্শন করে যাচ্ছি।
ফায়ার সার্ভিস জানিয়েছে, গুদামটি নিবন্ধনহীন ও অননুমোদিত ছিল। শিল্প পরিদর্শন অধিদপ্তর বা ডাইফের রেকর্ডেও এর কোনো তথ্য ছিল না। এদিকে দগ্ধ আটজনের মধ্যে তিনজন বর্তমানে জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন রয়েছে। চিকিৎসকরা জানিয়েছে, তাদের অবস্থা আশঙ্কাজনক। তদন্তকারী সংস্থাগুলো বলছে, আগুনের সূত্রপাতের সঠিক কারণ জানতে ফরেনসিক টিম কাজ শুরু করেছে। আগুনের ধোঁয়ায় বা বিষাক্ত গ্যাসে মৃত্যু হয়েছে কিনা তা নিশ্চিত করতে মরদেহের ডিএনএ পরীক্ষা করা হবে। এর আগে গত বাইশ সেপ্টেম্বর টঙ্গীর আরেকটি রাসায়নিক গুদামে আগুনে তিন ফায়ার ফাইটার নিহত হয়েছিলেন। তাই এই অগ্নিকাণ্ড নিয়েও উদ্বেগ বেড়েছে নিরাপত্তার নিয়ম অমান্য ও ঝুঁকিপূর্ণ রাসায়নিক সংরক্ষণ নিয়ে। ফায়ার সার্ভিস স্থানীয় প্রশাসন ও নাগরিক সমাজকে আহ্বান জানিয়েছেন, অবৈধ কেমিক্যাল গোডাউন ও ঝুঁকিপূর্ণ ভবনের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলুন। তিনি সতর্ক করেছেন, ঘটনাস্থল এখনও বিপজ্জনক, তাই এলাকাবাসীকে দূরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে।
অবশ্যই গণবসতির জন্য ক্ষতিপূর্ণ। আমরা বারবার মাইকিং করতেছি, জনগণকে বলতেছি এবং আপনাদেরকে বলতেছি দূরত্ব বজায় থাকেন।
মিরপুরের এই অগ্নিকাণ্ড আবারও মনে করিয়ে দিল, অবৈধ গুদাম ও নিরাপত্তা অবহেলা কেবল সম্পদ নয়, মানুষের জীবনও কেড়ে নিচ্ছে।